ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে চারিদিকে এইসব মেকআপ করে।
মেকআপ কে বললো তোমাকে মেকআপ করে এটা? আমার করে দাও,
পাপাকে একটু মেকআপ করে দাও তো ভালো করে, গালে গালে, কপালে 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 কোথাও, কপাল কপালে।
ভালো করে ভালো করে। কি হয়েছে এখানে? কিছু হয়েছে?
কি করে ওটা, কি করে? দাও রেখে দি দাও, তার বেলায় পালাবে। কি অবস্থা করেছে পেটু। ওইভাবে মেকআপ করে কেমন করে? গালে লাগায়, গালে তো তুমি তো ভেঙে দিচ্ছ সব। এই তো এখানে সব কি অবস্থায় পড়ে আছে সব।
Hello everyone, welcome to my channel Tanvi vlogs. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি।
সকালে ঘুম থেকে ওঠার পর আমার যেটা ফার্স্ট কাজ হয়, মানে আমরা চা খেয়ে নিই প্রথমে, তখন বাবু ঘুমায়। বাবু ঘুমানোর পর ওকে ঘুম থেকে তুলি, তারপর ওকে খাবার খাওয়াই, তার কিছুক্ষণ পরে ওকে ফল খাওয়াই। তো ও ঘুম থেকে উঠে গেছে, ওকে খাইয়েছি। আজকে সকালে ওকে খাইয়েছিলাম দুধ, ওটস আর তার সঙ্গে খেজুর। দুধটা মানে গরুর দুধ, তো ওটা ওর খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে বাইরে। আর আমি এখন ওর জন্য ফল কাটছি। আজকে ওকে স্ট্রবেরি আর কলা দেবো ফলের মধ্যে। আগে আমি বাবুকে ঘুম থেকে তোলার আগেই রান্নার কাজ শুরু করে দিতাম, তারপরে ও নিজের মতো ঘুম থেকে উঠতো, তারপরে ওকে খাওয়াতাম। এখন আমি ওকে ঘুম থেকে ঠিক টাইম মতো তুলে দিই, তারপরে ওকে খাইয়ে দিই আগে, মানে খাওয়ানোর কাজটা আগে সেরে নিই, তারপরে রান্না শুরু করি। আর বাবুকে খাওয়ানো হয়ে গেছে, তারপর আমি এখন রান্নার কাজটাও শুরু করে দিয়েছি। আজকে আমি রান্না করেছিলাম মাশরুম। এটা আমার ফার্স্ট টাইম মাশরুম রান্না করা। মাশরুম আমি এর আগে কোনো দিন রান্না করিনি, খেয়েছি কিন্তু রান্না করিনি কোনো দিন। মাশরুম পরিষ্কার করাও কিন্তু খুব সহজ। গোড়ার দিকে যে শক্ত অংশটা থাকে লম্বা মতন, ওটা একটু কেটে বাদ দিতে হয়, ওটা মাটির সঙ্গে লেগে থাকে, তাই একটু শক্ত হয়, খেতে ভালো লাগে না। আর যেটা মানে আধখানা করার পরে ভেতর থেকে একটু চাপ দিলে ওপরের খোসাটা ছেড়ে যায়, ওটাও বাদ দিয়ে তারপরেই খেতে হয়। তো আমি মাশরুম ছোটো ছোটো পিস করে ভালো করে ধুয়ে তিন চারবার, তারপরে আমি বাটার আর সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ে মশলা কষে ওই ম্যারিনেট করা মাশরুমটা দিয়ে ভালো করে রান্না করে নিলাম কষিয়ে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। রান্নার পরে ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে রান্নাটা কেমন হয়েছিল, কিন্তু বাবুকে খাওয়ানো ছিল, গোসল করানো ছিল, তাড়াহুড়ো লেগে গিয়েছিলো, তার জন্য আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে উঠতে পারিনি। আজকে দুপুরে আমি বসন্তের জন্য কিছু ভিডিও শ্যুট করব ভেবে রেখেছিলাম, যার জন্য আমি বাবুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তার মধ্যে আমারও গোসল করা, খাওয়া দাওয়া কমপ্লিট। আর দুপুরে যে টাইমটা ফাঁকা থাকি ওই টাইমটাই আমি বেছে নিয়েছিলাম ভিডিও শ্যুট করার জন্য। আমি যেহেতু আমার বেডরুমে ভিডিও শ্যুটটা করছিলাম, আর দুপুরে আমার বেডরুমে প্রচণ্ড রোদ আসে, রোদে ভিডিও শ্যুট ভালো হয়, তার জন্য আর কি দুপুর টাইমটাই আমি বেছে নিয়েছিলাম। আর ওই দেখো বেডে আমার বাবুটা ঘুমাচ্ছে। প্রথমেই আমি বিছানায় একটা সুতির বেড কভার বিছিয়ে নিয়েছি, আর এই বেড কভারটা আমার বিয়ের বেড কভার, আমার খুব পছন্দের, ওটাই বিছিয়ে নিয়েছি। আর খুব কালারফুল, তার জন্য ওটাই বিছালাম। বাবুকে উপরে বিছানায় শুইয়ে রেখে আমি বিছানার চাদরটা কোনো রকমে এক পাশ থেকে আস্তে আস্তে করে ওকে একটু সরিয়ে সরিয়ে বিছালাম আর কি। ওকে ঘুম থেকে তুললে আমার এসব কাজ কিছুই হবে না, তাই ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি আমার কাজটা একটু সেরে নিই। এদিকে আমি একটা কি বলে এটা জানি না, কুশি কাটার তৈরি, তো ওটাও বিছিয়ে নিয়েছি, এটা আমার মায়ের হাতের তৈরি। আর এই ম্যাটটা আমি কিনে এনেছিলাম বোলপুরে হস্তশিল্পর মেলা থেকে, ওটা রেখে দিলাম। তার উপরে রাখলাম একটা অ্যালোভেরার গাছ দেখতে সুন্দর লাগার জন্য, আর সাইডে রেখেছিলাম আমার টেবিল ক্যালেন্ডারটা।
মাঝে মাঝে আমাদের বেডরুমটা বা আমরা যেখানে থাকি সেটাও একটু চেঞ্জ করা দরকার, দেখতে সুন্দর লাগবে, চোখে শান্তি মেলে আর কি। আর এদিকে আমি কিছু রবীন্দ্রনাথ ঠাকুরের বই রেখে দিয়েছিলাম। আগের দিন আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমার জন্য কিছু গাঁদা ফুল আনতে, আমি ভিডিও শ্যুট করব তার জন্য, আর ও সেগুলো এনেছে। আর এই ছোট্ট সুন্দর ঝুড়িটা আমি বাজার থেকে কিনেছিলাম। এখানে আমি আমার ড্রেসিং টেবিলে যেসব সাজের জিনিসগুলো ছিল ওগুলো একটু একটু করে বার করেছি। এই জায়গাটা আমার সবসময় টেবিলটা ফাঁকা থাকে, কিন্তু যা মানে ভিডিও শ্যুট করব তার জন্য আর কি এগুলো বার করে রেখেছি। আর কিছু ফুল ছিল রেখে দিয়েছি।
উঠে গেছো? সরে এসো, সরে এসো। কি হয়েছে? ফুল নেবে? এসো। কি হচ্ছে? হুম, কি হচ্ছে মা? দেখবে তুমি নামবে? এসো, নামো। কি হচ্ছে চারিদিকে? কি হচ্ছে এটা? দো হচ্ছে? আচ্ছা দেখো তুমি কি হচ্ছে। দিচ্ছি, ও ক্লিপটা কুড়িয়ে আনলো, আমি ভাবছি আমার চুলে দিয়ে দিবে। ও জানে আমার চুলে আর একটা ক্লিপ লাগানো আছে, সেইটাই খুলতে এসেছিল। ভরো ঝুড়িতে, হ্যাঁ ফুলগুলো ভরো। রায়ানের ফটোশ্যুট চলছে এখন। Rayyan তো ফটোশ্যুট করতে ওস্তাদ, বাবা দেখো কি অবস্থা। ও কি করবে এখন খুঁজে পাচ্ছে না। হ্যাঁ।
তুমি হুম ভেঙে দিচ্ছ তো তুমি আমার সব মেকআপের জিনিসগুলো। বেটু ওইভাবে মেকআপ করে কেমন করে ওটা গালে লাগায়, গালে তো তুমি তো ভেঙে দিচ্ছ সব। এই তো এখানে সব কি অবস্থায় পড়ে আছে সব। আমার ঘরে একটা জিনিস থাকবে না, এখানে দেখছো সব সব ওপর দিয়ে তুলে তুলে রাখা হয়েছে, তাও এই হাত বাড়িয়ে এটা যায় ওটা যায়। না এগুলো এখানে রেখে দাও, না এগুলো রেখে দাও, দেখবে এইভাবে মেকআপ করে দাও। বসো, হ্যাঁ মেকআপ করতে হবে তো, মেকআপ করো, গালে গালে তাকাও, এইভাবে এইভাবে দাও, করে দাও আমি একটু। ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে চারিদিকে এইসব দেখে মেকআপ করো না।
মেকআপ কে বললো তোমাকে মেকআপ করে? এটা আমার করে দাও,
পাপাকে একটু মেকআপ করে দাও তো
ভালো করে, ভালো করে।
ভালো করে, গালে গালে, কপালে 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 কত, পাপার কপালে।
কি হয়েছে এখানে? কিছু হয়েছে?
কি করে ওটাই, কি করে
আয়না দেখে মেকআপ করো না, না আয়নাতে মেকআপ, আয়না দেখে দেখে।
দাও, রেখে দি ওটা, দাও রেখে দি, দাও রেখে দি, রেখে দেবো, দাও দাও, দেখবে দিবে না, আমাকে দিতে আসবে, দেবা নিয়ে পালাবে। দাও রেখে দি, দাও দাও রেখে দি, দাও, তার বেলায় পালাবে। কি অবস্থা করেছে। ও কি হয়েছে, কি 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 রাগ দেখছো আমার সব মেকআপের ব্রাশগুলো এই দেখাই তোমাদের, দাঁড়াও, এই ফুটোটাই যে ভরে দিচ্ছিল, এই যে একদম নিচে গড়ি গড়ি চলে যেত, পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নেই, এখানে ওরও দোষ নেই, আমরা কিছু পেলে এখানে ফেলে দিই মাঝে সাথে ছোটোখাটো জিনিস আবার ফেলবো, সেটা দেখেছে ও একবার, মানে আমি ফেলে দিই মানে একবারই ফেলেছিলাম, ও সেটা দেখেছে ব্যাস। ওটা দুষ্টু, খালি দুষ্টুমি করবো কোথায়। হুম হুম খালি দুষ্টুমি করো। তোমার দেখো দেওয়ালের সঙ্গে তোমার ড্রেসটা ম্যাচ হয়ে গেছে, দেখো। হ্যাঁ সেম কালার, দেখো তোমার জামাটা, দেখো জামার কালারটা দেখো। এই দেখো আমার কি অবস্থা করেছে সবকিছুর, দেখো কি অবস্থা। মানে কিছুক্ষণের জন্য আমি সাজিয়ে রেখেছি আমার অ্যালোভেরার গাছ ভেঙে। এই ফুলগুলো আমার এখানে থাকবে, সব ফুলগুলো আমার, দাও, তোমার নয়, তোমার নয়, একটাও তোমার নয়, দাও। কালকে রাতেই তো আনার পরে সব ছিঁড়েছো, এগুলো সব আমার ফুল, থাক এখানে থাকবে, দেখবে দেখবে, থাক। ওটা ভাঙলে কেন গাছটা? যা বললো তবে না, ভাঙলে কেন বলো? ওখানে আর লাগালে লাগবে, আর লাগবে? হ্যাঁ আবার লাগাচ্ছে, দেখো কেমন জোড়া। ওটা লাগবে? ওটা জোড়া লাগবে না, ওখানে এ বেরোবে, ছি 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 গায়ে লেগে যাবে, ছি। অ্যালোভেরা জেলটা বেরিয়েছে, স্লিপ করবে। দেখছে কেমন কি বেরোচ্ছে, কি বেরোচ্ছে, কি করে বেড়াবে, কি ভেঙে বেড়াবে। ওখানে ওরা হাত চলে যাচ্ছে এখন, দুদিন আগে যেত না। কে আছে এখানে? এই দেখো মাম্মাম, নানা ভাই, পাপা আর নিনি। হুম ছবিটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ তুমি নেই না, তুমি নেই না, তুমি নেই এখানে, তুমি নেই তো, তুমি নেই না, নেই না, থাক থাক বাবা বাবা থাক। হুম মাম, নিনি, নিনি ওটা। সব ঘরগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। আর Rayyan এদিকে দেখো কি অবস্থা করলো আবার বিছানার। ওইদিকে ফুলগুলো তুলে রাখলাম, আবার ফেলে দিল। ঘরের বাইরে একদম পুরো নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার করলাম। জামা কাপড় ছিল অনেকগুলো, সেগুলো গুছালাম। ও আবার ওখান থেকে এনেছে ঝুড়িটা, এখানে রাখবে বলে। বাবা রাখো, এখানেই রাখো, না এখানেই রাখো, এখানে ফুল রাখবে। ও দেখো আমাকে দেখে যেটা গাছে স্প্রে করতে পারিনি, ও এখন যে ফুসফুস করে স্প্রে করে বেড়াচ্ছে।
এই খেলনাগুলো এইগুলোই কালো প্যাকেটেই ভরা ছিল, এইখানে ডয়ারটাতে রাখা ছিল, সেগুলো বার করলো, বার করে আমাকে সেই থেকে বলছে প্যাকেটটা খুলে দাও, প্যাকেটটা খুলে দাও। আমি খুলে দিইনি, কাঁদছিল উ উ করে ঠুকে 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 ছুটে ছুটে নিজেই প্যাকেটটা খুললো। বার করে দেখো কি অবস্থা, পুরো এতগুলো ঘর গোছাতে আমি হাঁপিয়ে গেলাম, আবার আমাকে গোছাতে হবে খেলনাগুলো। খেলনাগুলো আবার ছাড়িয়েছে, ছাড়িয়ে দাও ভেতরের এগুলোকেও ছাড়িয়েছে, ছোট্ট ছোট্টগুলোকে। একটা একটা ধরছে একটা ছাড়ছে, একটা ধরছে একটা ছাড়ছে, আবার একটা নিয়ে পড়েছে। শুধু শুধু এই গোছানো ফুলগুলোকে আমি নষ্ট করলো। আবার আসছে, এখানে এলে আমি মারবো এবার। একটা একটা করে ফুলগুলো কুড়ালাম গোটা ঘর থেকে, পায়ে লাগবে না হলে। ওকে নিয়ে একটা কাজ করবো মানে সহজে হবে না। কি করে বেড়াচ্ছ তুমি? হ্যাঁ, কুড়া এই ফুলগুলো কুড়া। হ্যাঁ কুড়াও। একটা একটা করে কেমন ছাড়াচ্ছে, আমার অবস্থা খারাপ। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।